তো এই মুহূর্তে আমরা বোনের সাথে বোনের লড়াই চতুর্থ পর্বের শুটিং থেকে দেখছেন আমাদের বড় বোন, যার এত ষড়যন্ত্রে এই সিরিজটা এগিয়ে যাচ্ছে।
আমার কোনো ষড়যন্ত্র না, সব ষড়যন্ত্র হচ্ছে ডিরেক্টর আর রাইটারের। এই দুইজন মিলে ষড়যন্ত্র করে হচ্ছে আমার সাথে আমার বোনের ঝামেলা বাঁধাইতেছে। আমি কিন্তু ভালোই হইতে চাই, কিন্তু এরা আমাকে ভালো হইতেই দিতেছে না। এটা কি আমার দোষ বলেন? আপনারা এখন থেকে কমেন্ট করবেন যে বড় বোনকে ভালো বানানো হোক, তাহলে যদি আমি একটু ভালো মানুষ হইতে পারি।
হ্যাঁ, পারিবারিক জীবনে সবসময় আমাদের হিংসার থেকে এই কাজটা নারীরা করে থাকে। তো হিংসা এবং কি আমাদের পরিবারের ভিতরে একজন আরেকজনের সাথে সম্পর্কের যে বিরোধ সৃষ্টি করা, ফাটল ধরিয়ে একটা সংসারকে রাজত্ব করে একা টিকে থাকা, এই মন মানসিকতাটা রিমুভ করতে হবে। তাহলে আমাদের পারিবারিক সংসারে সবসময় আমরা ভালো থাকতে পারবো। সেই ভালো থাকার লক্ষ্যে আমরা কোন কোন জায়গাটাতে হিংসা তৈরি হয়, কখন আমরা হিংসা করি, এই বিষয়টাকে নিয়ে আসলে এই সিরিজটা চলছে। আমাদের বোনের সাথে বোনের লড়াই চতুর্থ পর্বের যে শুটিং চলছে, তো সেই শুটিং সেট থেকে আমরা এই মুহূর্তে দেখছি আমাদের প্রত্যেকটা আর্টিস্টের অনুভূতি, আমাদের বিহাইন্ড the scene. তো আমাদের আজকে বোনের সাথে বোনের লড়াই চতুর্থ পর্বে আমরা এই মুহূর্তে যাব ভাইয়ের কাছে। তো আমাদের জিদান সরকার ভাই আজকে বোনের সাথে বোনের লড়াই চতুর্থ পর্বের তার শুটিং নিয়ে অভিজ্ঞতাটা আমরা তার কাছ থেকে জেনে নেই।
আসসালামু আলাইকুম, আমি জিদান সরকার। আমি কাজ করছি আজকে বোনের সাথে বোনের লড়াইয়ের পর্ব চারে। তো যাই হোক, বোনের সাথে বোনের লড়াই পর্ব এক, দুই, তিন আপনারা আপনাদের কাছে ভালো লেগেছে, আপনারা সুন্দরভাবে গ্রহণ করেছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ। এখন আমরা চার কাজ করছি, অবশ্যই আপনারা চারটা দেখবেন, এটা আরও ভালো লাগবে আপনাদের কাছে।
Three two one zero action.
আম্মা, আপনি তো কিছু জানেন না, আপনি তো ছিলেন হাসপাতালে।
হুম,
পলাশ যদি এই মেয়ের বিয়েই না করে।
আমি ছিলাম বাড়িতে। আপু,
আমি তো বাড়িতে ছিলাম, এটা জানোস তো? এটা কেমন না নিয়ম হয়ে যায়।
আমি তো জানি।
আপনি তো আর ছিলেন না বাড়িতে, আপনি ছিলেন হাসপাতালে, বাড়িতে তো আমি ছিলাম।
হ্যাঁ,
তো এই রোজা রেখে সারাদিন এই রোদের মধ্যে আমরা কাজ করছি আপনাদের ভালো লাগার জন্য। আপনারা বোনের সাথে বোনের লড়াই নাটকের তিন তিনটি পার্ট খুবই ভালোবাসা দিয়েছেন আমাদেরকে, এই জন্য আমরা এখন পার্ট ফোরের কাজ করছি। ইনশাল্লাহ এটাও আপনাদের ভালো লাগবে। Thank you.
তো এই বোনের সাথে বোনের লড়াই, এই যে দুই বোন দেখতে পাচ্ছেন, এখন চলে আসে আমরা হিসরাতের কাছে।
আসসালামু আলাইকুম সবাইকে, রমজানুল মোবারক। আর আজকে আমরা রোজা রেখে অনেক পার্ট ফোর কাজ করেছি বোনের সাথে বোনের <clears throat> বোনের সাথে বোনের লড়াই, কারণ বোনের সাথে বোনের লড়াই যে পার্ট ওয়ান টু থ্রি আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি, আশা করি পার্ট ফোরটিও আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা অবশ্যই আমাদের কাজগুলো দেখবেন, আমাদেরকে ভালোবাসা দেবেন, পাশে থাকবেন।
আর শোনেন, আমরা কিন্তু শুধু স্ক্রিনে মারামারি করি, এমনিতে মারামারি করি না, আমরা অনেক ভালো।
আমরা খুব ভালো, আমরা মিলেমিশে থাকি।
এই বোনের সাথে বোনের লড়াই সিরিজটা চলবে। তো আশা করি আরও অনেক দূর নেওয়ার জন্য আপনারা এই সিরিজটাকে ভালোবেসে কমেন্টস করবেন, মতামত দিবেন। ধন্যবাদ সবাইকে।